Assalamu Alaikum রহমতুল্লাহে অবরাকাতুহু। আজকে আমরা বিসমিল্লাহর বরকত সম্পর্কে জানব। এক বুজুর্গ আলেম গোটা জীবনটাই তার মানব কল্যাণে নিবেদিত। তিনি যেখানে যান লোকদের বোঝান, নসিহত করেন, ওয়াজ করেন, আল্লাহর কথা বলেন, আল্লাহর কুদরতের কথা বলেন, আখিরাতের কথা, দ্বীনের কথা মানুষের নিকট খুলে বর্ণনা করেন, চেষ্টা করেন মানুষকে আখিরাতমুখী করে তুলতে। একদিন এক মজলিসে তিনি বয়ান করছিলেন। সেই বয়ান ছিল বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে, বিসমিল্লাহর শান, শওকত ও মর্যাদা সম্পর্কে। বড়ই মনোহর, বড়ই হৃদয়গ্রাহী ছিল সেই বয়ান। পর্দার আড়ালে ছিল অনেক মা বোন, তারাও এসেছিল হুজুরের বয়ান শুনতে। ঘটনাক্রমে এক ইহুদি কন্যা ছিল সেই মজলিসে। হুজুরের বয়ান দারুণ প্রভান্বিত করল তাকে। বিসমিল্লাহর ফজিলত সম্পর্কিত বয়ান তার হৃদয়ে অসামান্য রেখাপাত করল, গেঁথে গেল অত্যন্ত মজবুত ভাবে। তাই কালেমা পড়ে সঙ্গে সঙ্গে আশ্রয় নিল ইসলামের সুশীতল ছায়ায়। নাও মুসলিম এই ইহুদি কন্যা বিসমিল্লাহ ছাড়া কিছুই আর এখন বোঝে না। উঠতে বসতে চলতে এক কথায় সকল কাজকর্ম কথাবার্তায় বিসমিল্লাহ আওড়াতে লাগলো। বিসমিল্লাহর এই আমলটি গোপনে অতি গোপনে পালন করার চেষ্টা করলেও তার গোপন রইল না। ইহুদি পিতামাতা তা জেনে গেল, জেনে গেল পরিবারের সবাই। মেয়ের এই আচরণে পিতামাতা রুষ্ট হলো, আরো রুষ্ট হলো কন্যার ধর্মান্তরিত হওয়ার সংবাদে। তারা প্রথমে মেয়েকে বোঝালো, তারপর পরিবারের সবাইকে বলে দিল এ খবর যেন কিছুতেই তারা বাইরে প্রকাশ না করে। ইহুদি কন্যা তার বিসমিল্লার আমল পূর্বের চেয়ে আরো বেশি পরিমাণে চালাতে লাগলো। পিতামাতার আদেশ উপদেশ কিছুই তাকে এই আমল থেকে বিরত রাখতে পারল না। এবার শুরু হলো শাসন, শুরু হলো নির্যাতন, নিপীড়ন। দিন দিন আবিষ্কৃত হলো জুলুম নির্যাতনের নতুন পন্থা, অভিনব কৌশল। কিন্তু না, মেয়ে তার ফিরে এলো না, পুনরায় গ্রহণ করলো না ইহুদি ধর্ম, ছাড়লো না বিসমিল্লাহর আমল। মেয়েটির পিতা ছিল সমাজের নেতৃত্ব স্থানীয় ব্যক্তি। সে ভাবল মেয়ের জন্য তার মুখে চুনকালি পড়বে, লজ্জার অপমানে সকলের মুখ লাল হবে, এ তো হতে পারে না, এ তো হওয়ার নয়। সুতরাং এখন তাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কোনো জঘন্য অপবাদ দিয়ে মেয়েকে মেরে ফেলতে হবে। আর দেরি করা যায় না, নির্মম সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। ভাগ্য ভালো, এখনো এই সংবাদ বাইরের কেউ জানে না। যদি কন্যার এই ধর্মান্তরের খবর সমাজের মানুষের কর্ণগোচর হয়, তবে আজীবন আমাদের মাথা নিচু করে চলতে হবে, লজ্জায় মুখ তোলার সাহস হবে না আমাদের। ইহুদি পিতা সমাজে কেবল নেতাই ছিল না, তৎকালীন বাদশাহের প্রবীণ মন্ত্রীর আসনটি সেই অলঙ্কৃত করে রেখেছিল।
বাদশাহের সিলমোহর মারার আংটিটি সংরক্ষিত থাকত তার কাছেই। মেয়েকে হত্যা করার কৌশল হিসেবে একদিন পিতা বাদশাহের আংটিখানা মেয়ের হাতে দিল, বলল, এটি তুমি হেফাজত করে রাখো, আগামীকাল আমি এটা নিয়ে যাব। মেয়েটি বিসমিল্লাহ বলে আংটিখানা গ্রহণ করলো, তারপর বিসমিল্লাহ বলেই তার জামার পকেটে রেখে দিল। রাত গভীর হলো, ইহুদি কন্যা গভীর নিদ্রায় আচ্ছন্ন, কিন্তু পিতার চোখে ঘুম নেই। সে ধীরে ধীরে মেয়ের কাছে গেল, অতি অন্তঃসর্পণে আংটিখানা নিল। তারপর কক্ষ থেকে বেরিয়ে এসে উহাকে নিক্ষেপ করল বিশাল নদীবক্ষে। এ ছিল মেয়েকে মেরে ফেলার এক ফন্দি। ফন্দির প্রথম অংশ সফলভাবে সম্পন্ন করতে পারায় পিতা বেশ খুশি হলো। ভাবল, আর যায় কোথায়, আগামীকাল যখন আংটিটি চাইব আর কন্যা তা দিতে সক্ষম হবে না, তখনই রাজকীয় সিলমোহর হারানোর অপরাধে তার মৃত্যুদণ্ড সুনিশ্চিত হবে। আমরাও বাঁচতে পারবো লজ্জা আর অপমানের হাত থেকে। জেলেরা নদীতে মাছ ধরে। প্রতিদিনের মতো আজও তারা নদীতে যায়। হঠাৎ এক জেলের জালে একটি বিরাট মাছ ধরা পড়ে। মাছটি কেবল বড়ই নয়, দেখতেও বেশ চমৎকার। জেলে ভাবল, নিত্যদিন তো মাছ বিক্রি করি, আজকে এই মাছটি বেচবো না, এটি আমাদের প্রধানমন্ত্রীকে উপহার দেব। উপহার পৌঁছে গেল প্রধানমন্ত্রীর বাসায়। এত বিশাল বড় মাছ প্রধানমন্ত্রী নিজেও কখনো দেখেনি। সে মাছ দেখে বেশ খুশি হলো। মেয়েকে ডেকে বলল, মা, তুমি নিজ হাতে মাছটি কেটে রান্না করবে। আমার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু আজ দুপুরে আমাদের বাসায় খানা খাবে। মেয়েটি তার স্বভাব অনুযায়ী বিসমিল্লাহ বলে মাছটি হাতে নিল। তারপর মাছটি কাটতে গিয়ে উহার পেটের ভেতর ওই আংটিখানা পেল, যা তার পিতা সংরক্ষণের জন্য গতকাল দিয়েছিল। সে বিসমিল্লাহ বলে মাছের পেট থেকে উহা বের করে নিজের পকেটে রেখে দিল এবং মাছ রান্না করে যথাসময়ে মেহমানদের সামনে হাজির করলো। খাওয়া দাওয়া সমাপ্ত হলো। রাজ দরবারে যাওয়ার সময় হলো। যাওয়ার পূর্বে মেয়েটির পিতা আংটি চাইল। মেয়েটি তাৎক্ষণ বিসমিল্লাহ বলে নিজের পকেট থেকে উহা বের করে দিল। এ ঘটনা দেখে প্রধানমন্ত্রী দারুণ আশ্চর্য হলো। সে মেয়ের নিকট থেকে সবকিছু জানলো। অবশেষে তার এই বিশ্বাস জন্মালো যে মেয়ে আছে সত্যের উপরে আর আমরা আছি মিথ্যা, মায়াজাল ও বাতিলের উপরে। বিসমিল্লাহর প্রচুর শান, মান ও বরকত রয়েছে। এক হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে এবং যাবতীয় কাজ বিসমিল্লাহ পাঠের মাধ্যমে আরম্ভ করে, শয়তান তখন বলে, ওই ঘরে আমার কোনো স্থান নেই। আর যদি বিসমিল্লাহ পাঠ না করে, তবে শয়তান বলে, এ ঘরে আমার স্থান আছে, খানাও আছে। কাজেই সকল কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা চাই। মুসলিম শরীফ।